এটা অনেক সুন্দর একটা স্কার্ট সেট। ওয়াও, আজকে সবগুলো নতুন ডিজাইন দেখাবো। এন্ড এইটা কার লাগবে খালি কমেন্ট করে ফেলতে হবে। আর এইটার কালারগুলো এত সুন্দর হবে, সব কয়টা কালার সুন্দর হবে। এটা আমি পরছি, যখন আমি এটা পরলাম তখন আমি বলতেছিলাম যে সবাই এটাকে দেখার সাথে সাথে বলবে যে আপু এটা আমি নিব, আমি নিব, আমি নিব, because এটা সবাই সবার পছন্দ হওয়ার মতো অ্যাকচুয়ালি একটা ড্রেস।
আসসালামু আলাইকুম ম্যাম, লাইভে আছি, ম্যামের লাইভটা শেয়ার দিতে বলছে। ma'am বলছে কিছুক্ষণ পর আবার আরেকবার শেয়ার।
সো এইটা যার পছন্দ হয়, এটা থাইল্যান্ড থেকে আমাদের নিউ কালেকশন আসছে অ্যান্ড এটা যা লাগেছে এটা নিয়ে নেন। আচ্ছা মনে আছে এটা রেড কালারটা আমি পরছিলাম। ওয়াও, এটাও যে কি সুন্দর। এটা রেড কালারটা আমি পরেছিলাম, আপনারা হয়তো এটার ভিডিও দেখেছেন। এইটার রেড কালারটাও ভীষণ সুন্দর ছিল অ্যান্ড এটাও পরলে অনেক সুন্দর লাগে। অ্যান্ড এইটার কালারগুলো জাস্ট দেখেন আপনি, এটা হচ্ছে এটার একটা কালার, এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর কালার, হুম এটা আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে এটার আরেকটা জোস একটা কালার, এবং এটা হচ্ছে একটু লাইম কালারের উপর আছে। সো এই সুন্দর ড্রেসগুলো যার যার পছন্দ হয় সে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। And this is your another colour.
জাফরাটা
এটা টোটাল চারটা কালার, টোটাল চারটা কালার এটার। এই ড্রেসটা এত সুন্দর, এটা যদি আপনি একটা লেগিংস এর সাথে পরেন বা Shorts এর সাথে পরেন ভীষণ সুন্দর লাগবে। দেখেন এটার এরকম টান দিলেই কাপড়টা বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা থার্টি ফোর থেকে শুরু করে একদম ফর্টি পর্যন্ত সবাই এটাকে ইজিলি ক্যারি করতে পারছেন। অ্যান্ড এটার প্রাইস কত আপনারা জানেন? আদিবা বুস্টা, হ্যালো আপু কেমন আছেন? অ্যান্ড Forever Tony থেকে যারা যারা আমার লাইভ দেখতেছেন, লাইভটাকে সবাই একটু শেয়ার করে দিবেন। সবার কাছে এটাই আমার রিকোয়েস্ট যে সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিবেন।
হুম হুম
হুম, সবাইকে অনেক ধন্যবাদ। আমি একটু লাইভটাকে শেয়ার ধরো আমি একটু লাইভটাকে শেয়ার করে দিচ্ছি। And thank you so much আপুরা, এত এত সুইট হার্ট আপু, এত এত কমেন্ট করতেছেন, লাইভ শেয়ার করে দিচ্ছেন, সবাইকে ভীষণ ভালোবাসা।
ম্যামের ড্রেসের সাথে আই মেকআপটা অনেক সুন্দর দেখা যাচ্ছে না?
বলতেছি কানে দুলটাও কানে দুলটাও হয়েছে golden.
হুম, thank you, thank you. Okay, so যার যার যেইটা পছন্দ, দেখেন এটা কার পছন্দ? আমার পরাটা তো আসলেই অনেক সুন্দর।
মনে হয় যে ওটা চলা
ওকে, সো আমার পরাটা তো ভীষণ সুন্দর একটা স্কার্ট সেট।
অলিভ কালার।
এন্ড এটা হচ্ছে যে দেখেন এইটার এগুলার প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ করে।
কানে দুলটা কালার ম্যাচ মনে হইতেছে।
হুম
আমি এটা কালকে একটা লেগিংস পরে আসবো না, লেগিংসের সাথে এটা আমি পরে দেখাবো না যেটা কেমন সুন্দর লাগে, ভীষণ সুন্দর লাগবে এটাও। হুম,
এই শর্ট বডি কোনগুলো?
আর এটা হচ্ছে দেখেন আপনার শর্ট প্যাটার্নে বডিকন এগুলো। হ্যাঁ, এটা হচ্ছে শর্ট প্যাটার্নে বডিকন, এটাও পরলে খুব সুন্দর লাগবে, লেগিংসের সাথে পরলে ভীষণ রকমের সুন্দর লাগবে। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। এন্ড এগুলো যেটাই নেন প্রাইস পড়বে এটা সাতাশশো পঞ্চাশ না?
সাতাশ, এটা সাতাশশো পঞ্চাশ। জি ম্যাম, ওটা বত্রিশশো পঞ্চাশ।
আর ফার্স্ট যেটা দেখাইছি, আবার দাও আবার দাও, এটা ডিজাইনটা বলে দিন, তো প্রাইসটা মানুষজন বুঝবে না।
হ্যাঁ, এই যে এটার চারটা কালার আমি দেখিয়েছি, চারটা কালার, এটা হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা টোটাল চারটা কালার দেখিয়েছি, এটা হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, সো যার এইটার কালারগুলো পছন্দ হয় সেটাকে নিয়ে নেবেন। আর এটা যেটা দেখিয়েছি এটার প্রাইস পড়ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। ওকে, এটার আরেকটা কালার দেখিয়েছি আমি, অ্যান্ড এটারও প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো।
ওয়াও, খুবই সুন্দর এগুলো, শর্ট বডিকন প্যাটার্নে খুবই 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 নাইস। এটার প্রাইস পড়বে আপনার সাতাইশশো পঞ্চাশ।
এটা ম্যাম বিদেশ পড়ছেন এবার।
হ্যাঁ, এইটা আমি লন্ডনে, এটা আমার একটা আছে। সো এইটা আমি লন্ডনে পরছিলাম, এটা খুবই সুন্দর। হুম, এটাও হচ্ছে শর্ট প্যাটার্নে খুব সুন্দর একটা মানে বডিকন এটা। এটার প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। ওকে, খুবই সুন্দর এটা দেখেন, এটার প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। সো যার যেটা পছন্দ আপনি দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। এগুলোর প্রাইস কত?
এটা বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ।
ওয়াও, এটা দেখেন, এটা আরেকটা সুন্দর একটা এরকম দেখেন লং প্যাটার্ন একটা সোয়েটার। হুম, অনেক জোস, নিচের দিকে এরকম একটু ডিজাইন করা আছে কুচির স্টাইলে। হ্যাঁ, সো এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা এটা সবাইকে খুব সুন্দর লাগবে। এটা তিনটা কালার, এটার ছয়টা না সাতটা কালার আসছিল, এখন অনলি তিনটা কালার হবে।
সব শেষ। এগুলো বাই করো, এগুলো বাই করো।
বত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। খুবই সুন্দর, এগুলো সব থাইল্যান্ড থেকে আসছে। এটার প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা না, এটা না, এটা দেওয়া দরকার।
ওকে, তো এগুলো প্রচুর কালেকশন আমাদের কাছে আছে। তোমার পরাটা ভীষণ সুন্দর, আমার পরাটা যা লাগে সে এটা নিয়ে নেবেন। আজ এই লুকটা খুব সুন্দর লাগছে আপু, শাড়ি পরলে আরো সুন্দর লাগতো। আমি শাড়ি লাইভ করে আসছি আপু, অ্যাঞ্জেল হাজেরা, মাত্র শাড়ি লাইভ করেই ফরেবারে আসছি লাইভ করতে। অ্যান্ড এটা আসলে সুন্দর, আর এটার মধ্যে আপনারা সুন্দর সুন্দর কালার পাইতেছেন। অ্যান্ড আমার পরাটার প্রাইস পড়বে কত? কত আমার পরাটার প্রাইস?
বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ টাকা শুধুমাত্র, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। আমার পরাটা খুব সুন্দর। শান্তা ইসলাম, তোমাকে অনেক কিউট লাগছে, thank you so much আপু। আপু অ্যাকচুয়ালি আপনার আমার আমাদের কোনোটা কোনো ড্রেসেই থাকে না, যেটাই দেখায় আলহামদুলিল্লাহ শেষ হয়ে যায়।
সেল হয়ে যায়।
নুসরাত জাহান অহনা লিখেছেন আপু কেমন আছো? হ্যালো আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? অ্যান্ড এইটা হচ্ছে দেখেন,
অনেক সুন্দর টু পিসের না, উপরে একটা ইয়ে
এটা কিভাবে করছো, এটা তো হয় নাই,
ওটা মনে ওটার সাথে প্যাঁচাই।
এটা তো এটা সামনের দিকে হবে। হ্যাঁ আচ্ছা, বাই the way, সো এইটা হচ্ছে লাইক এরকম হবে।
এই যে এটা ঠিক আছে।
এটা হচ্ছে টু পিসের একটা সেট। হ্যাঁ, টু পিসের একটা সেট। ওকে, সো এটাও হচ্ছে উপরে এই কোটিটা হবে, অ্যান্ড ভিতরে হচ্ছে দেখেন একটু বডিকন প্যাটার্নে খুব সুন্দর একটা ইনার দেওয়া আছে।
আমি কি করে দিই
অ্যান্ড উপরে হচ্ছে এটা আসবে, হুম উপরে এটা আসবে। এটা আপনি জাস্ট এখানে বেঁধে নিলে হবে। এটা অনেকটা টায়ের মতো ডিজাইন হবে, বা আপনি বো করতে পারেন। এটাও খুব সুন্দর রেড কালার, কি যে সুন্দর, এটা পরলে অনেক গর্জিয়াস লাগবে। এটা কিন্তু আপনারা চোদ্দই ফেব্রুয়ারিতে পরার জন্য নিতে পারেন, ভীষণ সুন্দর এটা।
হুম, অনেকগুলো কালার।
এটা চোদ্দই ফেব্রুয়ারিতে পরার জন্য নিতে পারেন। প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা চোদ্দই ফেব্রুয়ারি কি রমজানে পড়বে?
জাস্ট এটাকে আপনি
হুম না, রমজান হচ্ছে আঠারো তারিখে, চোদ্দ ফেব্রুয়ারি।
এরকম করে এইটা এরকম করে পরে নিলেই হবে। ওয়াও, ভীষণ রকমের সুন্দর। অ্যান্ড এখানে দেখো তুমি উল্টাপাল্টা দিচ্ছ কেন, তো এইটা হবে সামনের দিকে, পুরো পিছনে গলা দিতেছো সামনের দিকে, সামনে গলা দিচ্ছ পিছনের দিকে, এটা হচ্ছে এইভাবে হবে। ওকে, খুবই সুন্দর। দেখেন এইটা, এটার প্রাইস পড়বে, ওয়াও লাভলি না, খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে শুধুমাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটার এই কালারটাও খুব সুন্দর, প্রত্যেকটা কালারই খুব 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 সুন্দর। অ্যান্ড এখানে দেখেন এটার আরো একটা সুন্দর কালার আছে। অ্যান্ড এটা যখন আপনি আহ এটাকে এইভাবে বেঁধে নেবেন, এটা এরকম করে ইয়ে করে দাও, দেখেন খুবই সুন্দর। এগুলার প্রাইস পড়বে তিন হাজার দুইশো পঞ্চাশ করে। এবং শীতের মধ্যে এখন যেহেতু অনেক শীত, আপনারা পরে অনেক আরামও পাবেন। আমি নিব নুসফিকা সুলতানা নেহা আপু নিয়ে নেন, প্রত্যেকটাই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন ব্ল্যাকের উপরে আছে, wow, black and white colour কন্ট্রাস্টে। আর এটাও হচ্ছে থাইল্যান্ডের খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। যার এটা ভাল লাগে সেইটাকে নিয়ে নেন। অ্যান্ড এটার লাস্ট কালার হচ্ছে এটা, এটার প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা।
শিমু, এগুলো তো এমনি যে এগুলো কেন দেখো,
প্রত্যেকটা সুন্দর আপু, প্রত্যেকটা সুন্দর। ব্লেজার সেট আপু অনেক আছে আমাদের শোরুমে, আপনি জাস্ট আমাদের শোরুমে চলে আসলেই হবে। হ্যাঁ, ব্লেজার সেট আমাদের শোরুমে অনেক আছে। তোমার পরোটা নিবো, আচ্ছা আমার পরোটা নিয়ে নেন আপু, thank you so much. দাও আমার কাছে দাও।
এগুলো দেখো, যেগুলো আমি এটা বাকি কালারগুলো শেষ হয়ে গেছে, জাস্ট এই কালারগুলো অ্যাভেলেবেল আছে। হুম, সেমই তো। এটা আবার অন্য ডিজাইন স্কার্টের মধ্যে। হ্যাঁ, এটা সুন্দর।
এটার অন্যান্য কালারগুলো আপনার শেষ হয়ে গেছে। হ্যাঁ, এটাও খুবই সুন্দর, এটাও বত্রিশশো পঞ্চাশ টাকা। এরকম করে সারওয়াস্কি স্টোন বসানো অ্যান্ড উইথ স্কার্ট। যেমন আমারটা হচ্ছে যেমন ফুল স্লিভস এর উপরে আসছে, আর এটা হচ্ছে মেগি হাতার একটা আপনার টপস। অ্যান্ড এটাও আপনার স্কার্ট সহ, এটার প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা এটা হচ্ছে যেরকম, এটার প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, যার এটা ভাল লাগে সে এইটাকে নিয়ে নিবেন। এইটার প্রাইস পড়ছে বত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা আর নাই, না এটা একটা দেখা দাও, এক পিস।
ওকে, এইটার প্রাইস পড়ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। এই স্কার্ট সেটটার প্রাইস পড়ছে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। যার যার এটা পছন্দ হয় সে সেইটাকে নিয়ে নিবেন। হুম, এরপর আসেন, এটাও স্কার্ট সেট না, এটা চার হাজার পাঁচশো টাকা প্রাইস।
জি ম্যাম, এটা চার হাজার পাঁচশো।
এটা হচ্ছে দেখেন, এইটা হচ্ছে আপনার খুবই সুন্দর থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
ও আগে এটা দিতে
এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা।
শিমু, এটা তো যা, এটা দিও না, এটা দুইটা আছে।
এটার স্কার্টটা হচ্ছে এই যে এরকম হবে।
এটা
হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহ, এটা অ্যাভেলেবল।
ছিল শেষ।
এটার স্কার্টটা হচ্ছে যেরকম হবে, হুম এটার স্কার্টটা হচ্ছে এরকম হবে, খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট। দেখেন এটার স্কার্টটা হচ্ছে এরকম হবে, এই যে দেখেন খুবই সুন্দর, এটা অনেক জোস।
এরকম একটা পরে নেবেন।
এটার প্রাইস হবে চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ভালো আছে।
যারা এরকম কোয়ালিটি ফুল পছন্দ করেন, একদম ইম্পোর্টেড ফ্রম ব্যাংকক। এটা এটা দেখেন আপনার ব্র্যান্ডের লোগো দেওয়া আছে এটাতে, খুবই নাইস একটা স্কার্ট এটা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন এই স্কার্টের মধ্যে আরেকটা সুন্দর একটা কালার আছে, সেটা হচ্ছে এটা। এটাও জোস একটা স্কার্ট। এই যে দেখেন প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা। এই স্কার্ট সেটটারও প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। ওকে, সো এইটারও প্রাইস পড়বে অনলি চার হাজার পাঁচশো টাকা।
না ঠিক আছে, ঠিক নেই।
যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন, খুব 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 সুন্দর। হ্যাঁ, অ্যান্ড এইটা
এই এটা হবে এমনি।
না, এই যে এটা দুই পাশে পড়বে। ওকে, এই যে এইটা হচ্ছে দেখেন আরেকটা খুবই স্মার্ট একটা কালার, মানে এই কালারটা তো আমার খুব পছন্দ। এই যে দেখেন এটা হচ্ছে আপনার স্কার্ট হবে। হুম, এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। যারা এরকম ব্র্যান্ডের প্রোডাক্ট পছন্দ করেন, ওয়াও খুব সুন্দর না এটা? এটা খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট। এরপর আমরা আরো কালার দেখাই দিব। যার এটা শোরুম হচ্ছে গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে, শপ নাম্বার তিনশো তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ, তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ।
এটা এক পিস। তিন তিনশো চার তিনশো পাঁচ।
এটার বাকি কালার সোল্ড আউট, তাই না?
জি ম্যাম।
এইটার বাকি কালারগুলো সোল্ড আউট হয়ে গেছে এই স্কার্ট সেটের। এটা দেখেন পিছনে এরকম ডিভাইডার কাট দেওয়া থাকবে, হ্যাঁ সামনের দিকটা হচ্ছে এরকম হবে। এই স্কার্ট সেটের বাকি কালার কিন্তু সোল্ড আউট। ওকে, বাকি কালার হচ্ছে সোল্ড আউট। এটার প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ, সরি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ। পঁয়ত্রিশশো পঞ্চাশ।
এইটার প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এরপর আমরা কিছু টু পিসের সেট দেখাবো আপনাদেরকে। হুম, এটার হচ্ছে আপনার ভিতরের এটা সেরকম হবে, এটা গলার মধ্যে বাঁধতে হয়।
আমি ঠিক
এই দেখেন ভিতরে এটা হচ্ছে এরকম হবে, পুরো আপনার বাটারফ্লাই স্টাইলে। হ্যাঁ, ভিতরে এটাই যেরকম হবে, আর উপরে হচ্ছে এই কোটিটা হবে। অনেক সুন্দর। এটার প্রাইস পড়ছে কত? বত্রিশশো পঞ্চাশ টাকা, তাই না?
বত্রিশশো পঞ্চাশ। জি ম্যাম।
বত্রিশশো পঞ্চাশ টাকার। এটা সবার বডিতে এসে যাবে, থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি টু সবার বডিতে এটা এসে যাবে। অ্যান্ড এটার আরেকটা সুন্দর একটা কালার আছে, অ্যান্ড সেটা হচ্ছে এই কালারটা। এটার একটা কালার মানে আমি পরছিলাম না।
হ্যাঁ, এই কালারটাই পড়ছে ম্যাডাম, ভিডিও আছে।
ওয়াও, এটাও খুব সুন্দর। এটার ভিডিও আছে আমাদের পেজে, দেখে নিতে পারবেন। হুম, খুবই সুন্দর। এটার প্রাইস পড়ছে আপনার শুধুমাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ।
ওকে, সো যার যার এটা পছন্দ সে সেইটাকে নিয়ে নিন।
এবার আপনার
আমার পরাটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে। আমার পরাটা খুব সুন্দর। হ্যাঁ, আমি যেটা পরে আসছি ওই দিন যেগুলো পরে ভিডিও করছিলাম, ভিডিওগুলো ছাড়ছো?
হ্যাঁ ছাড়ছি, আমি প্রতিদিনই ছাড়ি। আমি আবার হ্যাঁ দেখেছি ম্যাম, আমি আবার এগুলো ধরে ধরে ভিডিও করছি, ওইগুলো ছাড়ছি।
ওই যে ওই দিন প্যান্টের সাথে যেগুলো পরলাম। ওয়াও, সো এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি আমার পরাটার কালার দেখেন, যেটা এক্স্যাক্টলি আমি পরে আছি এইটা হচ্ছে আমার পরাটার কালার। ওয়াও, কি যে সুন্দর এটা দেখেন, এক দেখায় পছন্দ হবে এটার। এটার প্রাইস পড়বে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা এক্স্যাক্টলি এইটা আমি পরে আছি।
হ্যাঁ ব্ল্যাকটা শেষ হয়ে গেছে, বত্রিশশো পঞ্চাশ। ব্ল্যাকটা সবার আগে গেছে।
দেখেন এটার কালারগুলো দেখেন, মানে প্রত্যেকটা না এত সুন্দর। আপনি আমাদের শোরুমে চাইলে এসে দেখে নিয়ে যেতে পারেন, আবার অনলাইনেও নিতে পারেন। ওয়াও, এটা পুরো বাটারফ্লাই ডিজাইন, স্কার্টের সাথে এটা খুবই সুন্দর একটা ডিজাইন, এবং যার এটা পছন্দ দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন ফরএভার তনিতে। দেখছেন এগুলো হচ্ছে free size, I mean thirty six থেকে শুরু করে ফর্টি টু সবাই পরতে পারবেন।
হুম
এটার আরেকটা জোস একটা কালার আছে, সেটা হচ্ছে এই মারুন কালারটা। ওয়াও, খুবই সুন্দর ম্যারুনটা, দেখছেন কি সুন্দর ম্যারুনটা, কি যে সুন্দর দেখেন।
এবার আবার আসবে।
ওয়াও, আজকের আই লুকটা ভালো হয়েছে রুকসানা আক্তার আপু, thank you so much.
Hmm
So যার এটা পছন্দ সে এইটাকে নিয়ে নেন। অ্যান্ড যার এইটা আরেকটা জোস একটা কালার আছে, যার এইটা পছন্দ সে এইটাকে নিয়ে নেবেন।
এইটার এটা
প্রত্যেকটা সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা অনেক অনেক সুন্দর, ভীষণ রকমের সুন্দর এই এই যে স্কার্ট সেটগুলো। যার যেটা পছন্দ সে এটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। আপনাদের পছন্দের পেজ ফরএভার তনিতে, ওখান থেকে আরো নিয়ে আসো তো কতগুলো, যেগুলো এক পিস করে রাখছো।
হুম দাও এটা দাও, আমি এটা দেখা যাচ্ছে তুমি সেগুলো
সো আমাদের কিন্তু অনেক কালেকশন, মানে আমাদের কালেকশনের কোনো শেষ নাই, আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন। এই যে যেমন ধরেন এটা হচ্ছে ভিতরের ইনারের পার্টটা হবে, এটা হচ্ছে দেখেন বডি কর্ন, আর এটার উপরে আপনার আরেকটা এরকম কোটি দেওয়া আছে, যেহেতু এটা শীতের উইন্টার কালেকশন। সো আপনি এই যে দেখেন, সো এটা হচ্ছে এটা ওয়াও, এটা বাকি কালারগুলো কি সোল্ড আউট?
হ্যাঁ ম্যাম, বাকি কালারগুলো শেষ।
এটার বাকি কালারগুলো কিন্তু সোল্ড আউট। এটার এই একটা কালার হবে, এটার প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ। হ্যাঁ
এটার প্রাইস পড়বে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। অ্যান্ড অলসো এখানে আরো এইরকম সুন্দর সুন্দর ডিজাইন আছে। হ্যাঁ এই যে দেখেন, এটারও প্রাইস পড়বে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটাও দেখেন খুব সুন্দর একটা বডিকন, আর বডিকনের উপরে হচ্ছে এই কোটিটা হবে, এটারও প্রাইস পড়বে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আপনি ওয়াও, এটাও থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি পর্যন্ত সবাই এটাকে ক্যারি করতে পারবেন। খুবই স্টাইলিশ একটা বডিকনের সাথে এটা হচ্ছে কোটি। এইখানে দেখেন আরেকটা নাইস একটা ড্রেস আছে, এই যে দেখেন, এটা হচ্ছে নিচের ভিতরের পার্টটা হবে, হ্যাঁ এটা হচ্ছে ভিতরের পার্টটা হবে, এটার সাথে উপরে এরকম একটা কোটি হবে, দেখেন খুবই সুন্দর, দেখছেন?
ওটাই দেওয়া আগে, এটাই দেওয়া আগে।
কালার আছে। এটা এটা তো একই, তুমি যেটা আনছো।
ওয়াও, এটার প্রাইস পড়বে শুধুমাত্র, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, এটার প্রাইস পড়বে শুধুমাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা আর এটা এক, এই দুটা বত্রিশশো পঞ্চাশ,
হ্যাঁ, বত্রিশশো পঞ্চাশ টাকা এটার প্রাইস পড়বে। অ্যান্ড যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে নিয়ে নেবেন। এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাকের উপর আছে। ওয়াও, লাভলি, ভীষণ সুন্দর। এটার প্রাইস পড়বে অনলি তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা সুন্দর, দেখেন বত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। এটারও দেখেন উপরে এই কোটিটা হবে, ভিতরে আপনার একটা বডিকন হবে। এই যে দেখেন এটার উপর এটা পড়বেন। এটার প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলো আমাদের ব্যাংকক থেকে আসছে, সবগুলো নতুন কালেকশন।
এটা সেটার কালার না?
ওকে, সবগুলো নতুন কালেকশন ব্যাংকক থেকে আসছে। হ্যালো আপু, কেমন আছেন? আজকে আপনার থেকে দুইটা ড্রেস নিছি, আগেও নিছি, টোটালি আটটা, খুব সুন্দর। এমডি রোহান, হ্যালো ডিয়ার, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? And thank you so much এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। অ্যান্ড আপনাদের রিভিউ পেলে আমাদের ভীষণ ভাল লাগে, ভীষণ ভীষণ ভাল লাগে। এখানে দেখেন আরেকটা সুন্দর একটা ড্রেস, অ্যান্ড এটারও উপরে এই কোটিটা হবে, হ্যাঁ ভিতরে এটা হবে, ওকে উপরে এই কোটিটা হবে। এটাও ভীষণ সুন্দর, এটারও প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা শুধুমাত্র।
বত্রিশশো পঞ্চাশ,
যাদের এইরকম টু পিস কালেকশনগুলো পছন্দ, আপনারা এটা দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। অ্যান্ড দেখেন এখানে আছে আরেকটা সুন্দর একটা প্রোডাক্ট, হ্যাঁ এটাও দেখেন, এটা হচ্ছে আপনার ভিতরে হবে, ওকে। অ্যান্ড এই টু পিস কালেকশনগুলো যাদের ভীষণ ভালো লাগতেছে, আপনি এক দেখাই অর্ডার করে দিবেন। এই যে দেখেন এইটাও খুবই সুন্দর, এগুলো এগুলোর জন্য মানুষজন পাগল অ্যাকচুয়ালি। এই যে দেখেন এইটারও প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা, খুবই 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 সুন্দর।
বত্রিশশো পঞ্চাশ। এই যে ম্যাম সর্বপ্রথম আমি এটা পছন্দ।
আজকে কোন ফাউন্ডেশন ইউজ করছি? আজকে অ্যাকচুয়ালি আমি দুইটা ফাউন্ডেশন মিক্স করে ইউজ করছি। একটা মনে হয় সুপার স্টে ওইটা, আরেকটা ম্যাবলিনের কোনটা যেন ভুলে গেছি। দুইটা ইউজ করছি, দুইটা মিক্স করে একটা কালার করছি।
আজকে একটু ব্রাইট লাগতেছে এই জন্য না, এটা দেখাইছি।
এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওয়াও, ভীষণ সুন্দর।
এই কালারটা কখন?
না এটা দেখেনি,
এটা ওটা এক না? ও ও বোতাম চেঞ্জ।
এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এটার প্রাইস পড়ছে বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, ওয়াও, এটা খুব সুন্দর কালারটা, তাই না? কালারটা খুবই সুন্দর। আপনি বেড়াতে যাবেন, ঘুরতে যাবেন, আপনার অনেক ওয়েস্টার্ন লাগে আমাদের, তো আপনার যত ওয়েস্টার্ন লাগে আপনি আমাদের থেকে নিয়ে নিতে পারেন। এখানে দেখেন আরেকটা সুন্দর একটা আছে, হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনি ভিতরে পরবেন অ্যান্ড উপরে এটা পরবেন। ওকে, এটার প্রাইস পড়বে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। ওয়াও, খুবই সুন্দর, একটার চেয়ে অ্যাকচুয়ালি একটা বেশি সুন্দর। তো আপনার যার যেটা পছন্দ সেটাকে দেখার সাথে সাথে নিয়ে নিন। নুসাইবা জাহান, ওয়াও আপু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আপুকে, thank you so much. সবগুলো দেখাই দিছি না?
জি ম্যাডাম।
আচ্ছা, আমাদের প্রচুর আপু উইন্টার কালেকশন আসছে। এই জ্যাকেটটা নিয়ে এসো তো জারার,
হ্যাঁ এখানে
হ্যাঁ হ্যাঁ জারার ওই জ্যাকেটটার ওই ড্রেসটা নিয়ে এসো কালকে যেটা পরছিলাম। আচ্ছা, এখানে একটা খুব সুন্দর একটা জারার জ্যাকেট আছে। হ্যাঁ, এটার ফ্যাব্রিক হচ্ছে স্প্যান্ডেক্স, স্প্ল্যান্ডেক্স, এটার ফ্যাব্রিকটার নাম হচ্ছে স্প্ল্যান্ডেক্স। সো এটা হচ্ছে এরকম দেখেন লেজার কাট দেওয়া, অ্যান্ড এটা হচ্ছে জারার খুব সুন্দর একটা জ্যাকেট। এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। হুম, যারা ব্র্যান্ডের প্রোডাক্ট পছন্দ করেন, হ্যাঁ যারা ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা পছন্দ করেন, এটা হচ্ছে জারার জ্যাকেট। হ্যাঁ, যারা জারা পছন্দ করেন, সো এটা হচ্ছে ইউকে থেকে নিয়ে আসা হচ্ছে। এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা হবে। সো জানেন যে ব্র্যান্ডের প্রোডাক্টের প্রাইস বেশি হয়, অ্যান্ড এটা আরও বেশি প্রাইস হতো। সো এটা আমি সেলে কিনছি দেখে আপনাদেরকে কমে দিতে পারছি।
হুম, এটা কাটওয়ার্কটা অনেক সুন্দর।
অ্যান্ড খুবই সুন্দর জারার, এটা হচ্ছে হ্যাঁ এটা লেজার কাট করা, খুবই সুন্দর জারার এই জ্যাকেটটা। যার এটা পছন্দ সেটাকে নিয়ে নিতে পারেন। এটা থার্টি এইট থেকে ফর্টি টু সবার হবে না, থার্টি এইট থেকে ফর্টি টু সবার হবে।
জি ম্যাডাম।
খুবই সুন্দর একটা জ্যাকেট। আচ্ছা, সো এই ড্রেসটা হচ্ছে আমি গতকালকে পরছিলাম। এটা হচ্ছে দেখেন জারার খুব সুন্দর একটা, খুবই সুন্দর একটা,
কালারটা অনেক সুন্দর,
খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এগুলো নর্মালি হচ্ছে যে ব্রিটিশ মেয়েরা এই ধরনের ড্রেসগুলো পরে।
উপরে ওভারকোট করে।
হ্যাঁ, উপরে ওভারকোট পরে, এগুলার উপরে ওভারকোট করে পরে। সো নর্মালি দেখা যায় যে ব্রিটিশ মেয়েরা এগুলো বেশি পরে। সো এটা আসলেই খুব সুন্দর। হ্যাঁ, এটা থার্টি সিক্স থেকে থার্টি এইট যাদের বডি তাদের এটা হয়ে যাবে। আর এই সুন্দর ড্রেসটা, এটার প্রাইস হচ্ছে আপনার দেখেন ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার।
এটারও প্রাইস পড়ছে ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে জারার, জারার এটা হচ্ছে জারার প্রোডাক্ট, এটার প্রাইস পড়ছে ছয় হাজার পাঁচশো টাকা। Okay, so thank you so much. So যারা যারা দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দিন, আর কালকে লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।
সে মহিমা ম্যাডামের কথা বলবো।